লিগামেন্ট প্রিজার্ভেশন অথবা স্ট্যাম্প প্রিজার্ভেশন ACL Surgery খুব গুরুত্বপূর্ণ একটি টপিক। এর বিষয়ে অনেকজনই জানেন না। এই টেকনিকে এর মধ্যে ছিঁড়ে যাওয়া এসিএলটিকে সেইখান থেকে সরানো হয় না, এই কাস্টমটিকে বাঁচিয়ে ACL Surgery করা হয়। বন্ধুগণ, আমি doctor Nagendra Prasad, sports injury and arthroscopic surgeon. আজকে আমরা স্ট্যাম্প প্রিজার্ভেশন ACL Surgery নিয়ে কথা বলব। এই বিষয়ে পুরো তথ্য পেতে হলে আমাদের পুরো ভিডিওটাকে আপনি দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। রিমেমেন্ট প্রিজার্ভেশন অথবা স্ট্যাম্প প্রিজার্ভেশন ACL Surgery কি, মানে ছেঁড়া এসিএলটিকে বাঁচিয়ে সার্জারি করলে কি কি ফায়দা হতে পারে। এর আগে আমাদের বুঝতে হবে যে ACL রিমানেন্ট আমাদের হাঁটুতে মেনলি চারটি লিগামেন্ট হয়ে থাকে, ACL, পিসিএল, এলসিএল এবং এমসিএল। ACL লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার মধ্যে ACL একটি কমন লিগামেন্ট। ACL ওপরের হাড় ফিমারের সাথে নিচের হাড় টিবিয়াকে সংযুক্ত করে। নর্মালি ACL ওপরের হাড় ফিমার থেকে ছেড়ে টিবিয়ার দিকে বেঁচে থাকে। এটিকে আমরা ACL রিমেনেন্ট বা ACL স্ট্যাম্প বলে থাকি। প্রথমে এটিকে পুরোপুরি রিমুভ করে ACL রিকনস্ট্রাকশন করা হতো। সময়ের সাথে সাথে এইটা বোঝা গেল যে এইটাকে সরানো ঠিক না, কারণ এইটাকে সরানোর পর হাঁটুর যে ন্যাচারালিটি সেইটা থাকে না। এই জন্যেই অপারেশনের পরও কিছু কিছু সমস্যা দেখা দেয়। এখন আপনি ভাবছেন হয়তো যে ACL স্ট্যাম্প বাঁচলে কি কি সুবিধে হতে পারে। প্রথম ফায়দাটি হলো যে নতুন লিগামেন্টে ব্লাড সাপ্লাইকে বৃদ্ধি করে। এটি লিগামেন্টকে হাড়ের সাথে যুক্ত করতে সাহায্য করে এবং দ্রুত রিকভারি দেখতে পাওয়া যায়। দ্বিতীয়টি হলো ACL স্ট্যাম্পে স্পেশাল টাইপ রিসেপ্টার্স হয়, যেটিকে আমরা ম্যাকোনো রিসেপ্টার্স বলে থাকি। এটি হাঁটুর প্রোপ্রিওসেপশন বাঁচায় আর এই জন্যই পায়ের ব্যালেন্স ঠিক থাকে। ACL স্ট্যাম্পকে সরিয়ে দিলে হাঁটুর ব্যালেন্স কিছুটা হলেও কম থাকে, এই কারণেই ACL স্টেমকে বাঁচানো প্রয়োজন। তৃতীয়টি হচ্ছে যে কিছু জনের টিবিয়াল ট্যানাল বড় হওয়ার কারণে সার্জারি ফেল হয়ে যায়। ACL স্ট্যাম্প টিবিয়াল ট্যানালকে বড় হওয়ার থেকে বাঁচিয়ে রাখে, যার জন্য সার্জারি ফেল হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। চতুর্থ হচ্ছে যে ACL স্ট্যাম্প হাঁটুর মধ্যে নর্মাল বায়োলজিকে মেনটেন রাখে, এই জন্যে সার্জারির পর হাঁটুতে কোনো ধরনের আলাদা ফিল হয় না। পঞ্চম হচ্ছে হাঁটুর ভেতরে সাইনোভিয়াল ফ্লুইড থাকে, এটি জয়েন্টকে স্মুথ করে এবং কার্টিলেজকে ক্ষয় হওয়ার থেকে বাঁচিয়ে রাখে। ACL স্ট্যাম্প টিবিয়াল ট্যানাল দ্বারা সাইনোভিয়াল ফ্লুইডকে লিক হবার থেকে বাঁচিয়ে রাখে। ACL সার্জারির মধ্যে অনেক ধরনের টেকনিক ব্যবহার করা হয়, যেরকম screw surgery, suspensory fixation, all inside A C L reconstruction with fiber tape internal brace. Surgery যেইভাবে হোক না কেন ACL স্ট্যাম্পকে বাঁচানো খুব প্রয়োজন। আপনিও যদি ACL ইঞ্জুরি নিয়ে ভুগছেন, তাহলে আপনি আপনার এমআরআই রিপোর্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে এক্সপার্ট ওপিনিয়ন নিতে পারেন। ধন্যবাদ।